চোলাই মদসহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ইন্দাস থানার পুলিশ। গতকাল রাতে সাহসপুর বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ গোপন সূত্রে খবর পেয়েছিল ইন্দাসের বিউরের দিক থেকে আকই এলাকার দিকে যাচ্ছে শিবু রুই দাস নামে এক যুবক। তার কাছে আছে একশো চার লিটার চোলাই মদ। গোপন সূত্রে এই খবর পেয়ে তৎপর হয় পুলিশ এবং পুলিশি তৎপরতায় সাহসপুর বাজার এলাকা থেকে শিবু রুইদাস নামে ওই ব্যক্তিকে হাতে নাতে গ্রেপ্তার করে ইন্দাস থানার পুলিশ। তার বাইকটিও আটক করেছে পুলিশ। আজ শনিবার সকালে তাকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়।